বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের কোলে নিয়ে বসে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি ভূত। তো তুমি যদি উত্তরটি পারো তাহলে এখনই কমেন্টে বলো। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছিলে? যারা গেস করতে পেরেছিলে তারা এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমিই বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর। তার কারণ তোমরা এখানে দেখো, এই মহিলাটির চোখগুলো ভূতের মতো লাল, আর এতেই বোঝা যাচ্ছে এই মহিলাটি ভূত। এইবার স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা তাদের মায়ের ছবির সামনে দাঁড়িয়ে আছে। এইবার এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মেয়েটির মা ভূত। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। তো তোমরা যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো, এখানে সঠিক উত্তরটি হবে এ নম্বর। তার কারণ তোমরা এখানে দেখো, এ নাম্বারে থাকা মেয়েটির মা মেয়েটিকে ভূতের মাথা দিতেছে, আর এতে বোঝা যাচ্ছে এই মেয়েটির মা ভূত। তো এইবার তোমাদের স্ক্রিনের এই ছবিটা দেখে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? তো দেখো, প্রথমটা আম আর এটা ইর, তাহলে এবার ছেলেটির নাম হয়ে যাবে আমির। তো তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা এই ভিডিওটিতে লাইক করে দিও। এইবার স্ক্রিনের এই চারটি ছবি দেখে তোমরা আরও একটি ছেলের নাম গেস করো তো কি হতে পারে। উত্তরটি পারলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, প্রথমটা বল আর এটা ও, তারপরেরটা রয় একার আর শেষেরটা আম, তাহলে এবার ছেলেটির নাম হয়ে যাবে বলরাম। তো এটা একটু কঠিন ছিল, তোমরা যারা উত্তরটা পেরেছো তোমাদের বলতেই হয় তোমরা জিনিয়াস। এইবার স্ক্রিনের এই তিনটি ছবি দেখে তোমরা আরও একটি ছেলের নাম গেস করো কি হতে পারে। তো দেখো, প্রথমটা আক আর এটা রয় আকার, শেষেরটা আম, তাহলে এবার ছেলেটির নাম হয়ে যাবে আকরাম। তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা কমেন্টে জানিয়ে দিও। লাস্ট, এইবার এই ছবিটা দেখে তোমরা একটি অনুষ্ঠানের নাম গেস করো তো কি হতে পারে। উত্তরটি কিন্তু খুবই সহজ, তাই দশ সেকেন্ডের আগে দেওয়ার চেষ্টা করো।
তো দেখো, প্রথমে রয়েছে বউ আর এটা ভাত, তাহলে এবার অনুষ্ঠানের নামটি হয়ে যাবে বউ ভাত। তো আজ এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে এমনই কোন একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.